সবাইকে আজকের ভিডিওতে স্বাগত। আজ আমরা আটটি দারুণ মনস্তাত্ত্বিক বা মনের বিষয় নিয়ে কথা বলবো, যা তোমাকে মেয়েদেরকে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করবে। যদি তুমি এমন একজন সঙ্গী হতে চাও যাকে মেয়েরা সত্যিই চায়, তাহলে এই তথ্যগুলো তোমার জন্য খুবই জরুরি। শুনে অবাক হবে, কিন্তু প্রায় আশি শতাংশ পুরুষই এই জিনিসগুলো জানে না, আর এই কারণেই তারা প্রায় মেয়েদের মন জয় করতে ব্যর্থ হয়। কিন্তু চিন্তা করো না, এই ভিডিওর শেষে তুমি পৃথিবীর সেই সাত শতাংশ আকর্ষণীয় পুরুষের মধ্যে চলে আসবে যারা মেয়েদের মনস্তত্ত্বকে গভীরভাবে বোঝে। শুরু করার আগে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিও, আর এখনও সাবস্ক্রাইব না করে থাকলে বাটনটি টিপে নোটিফিকেশনও চালু করে নাও, যাতে আমাদের কোনো ভিডিও মিস না করো। তাহলে চলো সরাসরি প্রথম মনস্তাত্ত্বিক তথ্যে চলে যাই। মনস্তাত্ত্বিক তথ্য এক, সুগন্ধির আকর্ষণ। মেয়েরা সুগন্ধির মাধ্যমে প্রেমে পড়ে। বিজ্ঞান বলে মেয়েদের কাছে সুগন্ধির গুরুত্ব অনেক গভীর। একটি গবেষণায় দেখা গেছে, যদি কোনো মেয়ের কোনো পুরুষের সুগন্ধি পছন্দ হয়, তাহলে তার সেই পুরুষের প্রেমে পড়ার সম্ভাবনা পঁয়ষট্টি শতাংশ পর্যন্ত বেড়ে যায়। এর কারণ হল মেয়েদের ঘ্রাণ শক্তি পুরুষদের চেয়ে অনেক বেশি সংবেদনশীল। সঠিক সুগন্ধি ব্যবহার করে তুমি অসাধারণ সুবিধা পেতে পারো। ভিডিওর শেষে বলবো কোন সুগন্ধি মেয়েদের সবচেয়ে বেশি আকর্ষণ করে, তাই আমাদের সাথেই থেকো। মনস্তাত্ত্বিক তথ্য দুই, শক্ত বা মজবুত পুরুষ। মেয়েরা সেই সব পুরুষদের প্রতি আকৃষ্ট হয় যারা নিজস্ব কথা আদায় করে নিতে পারে। খুব বেশি সরল বা শান্ত স্বভাবের হলে চলবে না। তোমাকে আক্রমণাত্মক হতে হবে না, কিন্তু একটু মনের জোর ও সম্মান দেখালে তারা তোমার জন্য সহজ হয়। নিজের কথা বলতে জড়তা বোধ করো না, তবে সবসময় সম্মান বজায় রেখো। যখন সঠিক মনে হয় তখন আলতো করে স্পর্শ করতে পারো, যেমন কথা বলার সময় তার হাতে বা পিঠে। যে পুরুষ জানে সে কি চায় এবং সম্মান রেখে তা অর্জন করতে পারে, সে মেয়েদের কাছে খুবই আকর্ষণীয়। মনস্তাত্ত্বিক তথ্য তিন, তারা অনুভব করে কিন্তু বলে না। মেয়েরা প্রায়শই কিছু অনুভব করে কিন্তু সরাসরি তোমাকে বলে না, বিশেষ করে আকর্ষণের ক্ষেত্রে। তারা তাদের অনুভূতি সরাসরি প্রকাশ করে না, তাই শুরু থেকেই ফ্রেন্ড জোন এড়ানো জরুরি। মেয়েরা তাদের নিজেদের মতো করে থাকার স্বাধীনতাকে গুরুত্ব দেয়, তাই তোমার আগ্রহকে সূক্ষ্মভাবে প্রকাশ করো, সরাসরি নয়। যেমন ধরো, মনোযোগ দিয়ে তার কথা শোনো, তাকে স্পেশাল অনুভব করাও বা লম্বা সময় ধরে তার দিকে তাকিয়ে থাকো।
আরেকটি মজার তথ্য, মেয়েরা সেই সব পুরুষদের তিন গুণ বেশি আকর্ষণীয় মনে করে যখন দেখে অন্য মেয়েরাও তাকে পছন্দ করছে। মনস্তাত্ত্বিক তথ্য চার, মজার ছলে খেপানো। মেয়েরা সেই সব পুরুষদের পছন্দ করে যারা তাদের মজার ছলে খেপায়। সঠিক উপায়ে এটি করা হলে এটি আকর্ষণ তৈরির একটি শক্তিশালী উপায়। যদি সে তোমাকে মজার ছলে উস্কে দেয়, তবে এটি তার আগ্রহের একটি স্পষ্ট ইঙ্গিত। তোমারও তার সাথে চলতে হবে এবং তাকে জবাব দিতে হবে, যেমন, আমি জানি তুমি আমাকে এমনটা বলছো কারণ তুমি আমাকে পছন্দ করো। এটি তাকে আরও খুলতে উৎসাহিত করবে। তবে মনে রেখো, মজার ছলে খেপানো এবং অপমানের মধ্যে পার্থক্য আছে। সবসময় শ্রদ্ধাশীল থেকো। মনস্তাত্ত্বিক তথ্য পাঁচ, সংকেতগুলো বোঝা। মেয়েরা এমন পুরুষদের পছন্দ করে যারা তাদের সংকেত বুঝতে পারে। মেয়েদের মনের কথা বোঝার সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হল তাদের শারীরিক অঙ্গভঙ্গি বা বডি ল্যাঙ্গুয়েজের সংকেতগুলো পড়া। ফিরিয়ে দেওয়ার ভয়ে তারা সরাসরি ভালোবাসা বা আগ্রহ দেখায় না, বরং হালকা ইশারা বা আকার ইঙ্গিতের মাধ্যমে কথা বলে। কিছু সংকেত হল চোখে চোখ রাখা। বারবার তোমার দিকে তাকালে এবং হাসলে এটি আগ্রহের একটি শক্তিশালী সংকেত। শারীরিক নৈকট্য, তোমার কাছে এলে বা তার শরীর তোমার দিকে ঘোরালে। খোলা অঙ্গভঙ্গি, তার বাহু খোলা থাকলে এটি দেখায় যে সে কথা বলার জন্য উন্মুক্ত। এই সংকেতগুলো উপেক্ষা করলে সে পিছু হটতে পারে। মনস্তাত্ত্বিক তথ্য ছয়, আবেগীয় যোগাযোগে আনন্দ। মেয়েদের জন্য ঘনিষ্ঠতা শুধু শারীরিক নয়, এটি গভীরভাবে আবেগপূর্ণ এবং সংবেদনশীল। শারীরিক ঘনিষ্ঠতার আগে আবেগপূর্ণ স্তরে যুক্ত হওয়ার জন্য সময় নেওয়া অনেক বড় পরিবর্তন নিয়ে আসে। এমন প্রশ্ন জিজ্ঞাসা করো যাতে তাকে তার অনুভূতি প্রকাশ করতে সাহায্য করে, যেমন, আজ তোমার দিন কেমন গেল, অথবা তুমি এখন কেমন অনুভব করছো। এটি তাকে তোমার কাছে আরও বেশি নিরাপদ ফিল করতে সাহায্য করবে। সে যখন আবেগপূর্ণভাবে নিরাপদ এবং সংযুক্ত ফিল করে, তখন শারীরিক ঘনিষ্ঠতাতেও বেশি আনন্দ পায়। মনস্তাত্ত্বিক তথ্য সাত, দূরত্ব নয়, মেয়েরা কাছে থাকতে চায়। এটা একটা সাধারণ ভুল ধারণা যে যখন কোনো মহিলা বিরক্ত হয় বা মন খারাপ করে তখন তাকে একা ছেড়ে দেওয়া উচিত। প্রকৃতপক্ষে বিরক্ত হলে মেয়েরা দূরত্ব চায় না, বরং কাছে থাকতে চায়। তার থেকে দূরে সরে গেলে বা তাকে গুরুত্ব না দিলে উল্টো ফল হতে পারে। এর পরিবর্তে তার অনুভূতিগুলো বোঝো, মনোযোগ দিয়ে শোনো এবং শান্তভাবে তাকে সান্ত্বনা দাও। সক্রিয়ভাবে শোনা জরুরি। তাকে তোমার পুরো মনোযোগ দাও এবং তার সমস্যা সমাধানে তাড়াহুড়ো করো না। শুধু বলো, আমি বুঝতে পারছি যে তুমি কেন এমন অনুভব করছো, এটা ঠিক আছে এবং আমি তোমার সাথে আছি।
মনস্তাত্ত্বিক তথ্য আট, সেই বিশেষ সুগন্ধি। আমরা শুরুতে সুগন্ধির গুরুত্ব নিয়ে কথা বলেছিলাম। গবেষণায় দেখা গেছে যে জুঁই ফুলের সুগন্ধিকে মেয়েরা সবচেয়ে বেশি আকর্ষণীয় মনে করেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আমি আশা করি এই আটটি মনস্তাত্ত্বিক তথ্য তোমাকে মেয়েদেরকে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করবে। মনে রেখো, এই সব কিছুই সততা, বোঝাপড়া এবং সম্মানের বিষয়। যদি তোমার এই ভিডিওটি উপকারী মনে হয়, তাহলে এটিকে লাইক করো এবং আরও মূল্যবান সামগ্রীর জন্য সাবস্ক্রাইব করো। নিচে একটা কমেন্ট করো এবং আমাদের জানাও যে কোন তথ্যটি তোমার সবচেয়ে বেশি উপকারী মনে হয়েছে।